নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি দেখুন একটা পেঁপে নিয়ে এসেছি, পেঁপে দিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা অনেক রকম কেক বানিয়ে খেয়েছেন, কিনে খেয়েছেন। আজকে আমি দেখুন একটা নতুন ভাবে রেসিপি বানাবো, কেক বানাবো এই পেঁপে দিয়ে। আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। পেঁপেটাকে আমি কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে কুকারে সিদ্ধ করে নেব।
অনেকটাই বড় পেঁপে,
অনেকটাই বড় পেঁপে, রং হয়ে গেছে পাকার মতো।
বেশি বীজও হয় নাই।
হাইব্রিড পেঁপে এগুলো, এদের বীজ কম থাকে। এবার ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেটা একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে। পেঁপে যদি পাতলা করে ছাড়ানো হয় তো তেতো লাগে, তাই পেঁপের খোসাটা মোটা করে ছাড়িয়ে নিতে হবে। এরকম ছাড়িয়ে নিয়েছি, সবগুলো এরকম ভাবেই ছাড়িয়ে নেবো। পেঁপেটা সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা সাদা কাপড়ে এটাকে জলটাকে টেনে বার করে নেবো, নিংড়ে দেবো শক্ত করে। গরম হয়ে আছে। দেখুন কাপড় নিংড়ে সব জলটা আমি বার করে নিয়েছি। এবার আমি বাটিতে ঢেলে নেবো। কত বড় পেঁপে কতটুকু হয়ে গেল দেখুন, একদম শক্ত করে নিংড়ে নিয়েছি। কেক তৈরি করার জন্য আমি এবার ব্যাটারটা বানিয়ে নেবো। তা ব্যাটার তৈরি করতে কি কি লাগবে উপকরণগুলো একটু দেখে নিন। এখানে ময়দা নিয়েছি, ময়দা যা নিয়েছি তার হাফ নিয়েছি চিনি গুঁড়ো করে নিয়েছি, আর চিনির হাফ নিয়েছি সাদা তেল, আর নিয়েছি ডেয়ারি মিল্ক চকলেট। এই চকলেটটা আমি আজকে দিয়ে কেক বানাবো। তাই গরম দুধ করে নিয়েছি, গরম দুধে এটাকে আমি ভিজিয়ে রাখবো।
কিশমিশ নিয়েছি দেখুন অল্প, আর 10 টাকা দামের প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। কাজু ভেঙে নিয়েছি এখানে, আর এখানে কাজু নিয়েছি দু আধখানা করে নিয়েছি কিছু কাজু। একটু গাওয়া ঘি নিয়েছি 1 চামচ, লবণ, একটু vanilla, বেকিং পাউডার, বেকিং সোডা, এই সব কিছু দিয়ে এবার আমি ব্যাটারটা বানিয়ে নেবো কেকের। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তারপর আমি চিনি গুঁড়োটা দিয়ে দেবো। চিনিটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আপনারা দেখলেন একটা ছোট প্যাকেট ডেয়ারি মিল্ক আমি এই গরম দুধে দিয়েছি, কিন্তু দেখুন দুধটা একটু বেশি হয়েছে, তাই পাতলা হয়ে আছে, তার জন্য আমি আর একটা ডেয়ারি মিল্ক এখানে আমি দিয়ে দিচ্ছি। চিনি আর তেল আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দুধটা দিয়ে দেবো। এখানে অল্প দুধ দিলাম। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব হ্যান্ড which দিয়ে। এবার আমি এই ব্যাটারের সঙ্গে জল ঝরানো পেঁপেটা মিশিয়ে নেব। অল্প খুব সামান্য দেখুন একটু লবণ দিচ্ছি দেখুন। এই লবণের স্বাদটা ভালো লাগে খেতে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে দিচ্ছি। আবার দুধটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিই। যে ময়দাটা বাকি ছিল ময়দাটাও দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে দিতে হবে, আর এই হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না যায়।
এবার গুঁড়ো দুধটা আমি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধে স্বাদ বাড়ায়, তাই আমি গুঁড়ো দুধটা এখানে ব্যবহার করলাম। ব্যাটারটা দেখুন শক্ত আছে, তাই আমি আবার একটু দুধ মিশিয়ে নিচ্ছি। এবার বেকিং পাউডারটা এক চামচ দিয়ে দেবো। দেখুন এক চামচ দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারের হাফ আমি বেকিং সোডাটা দেবো। এটা ছোট চামচ নিয়েছি, এটা হাফ দিলাম। ড্রাই ফ্রুট দিচ্ছি, দেখুন কাজু, কুচি করা কাজুটা আমি দিয়ে দিচ্ছি। আর অল্প একটু কিশমিশ আমি এখন দিচ্ছি, অল্প কিশমিশ আমি আবার রেখে দিলাম। ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা পর ফিরে আসবো। 30 মিনিট পর আমি ফিরে এলাম। ব্যাটারটা দেখুন একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটু ভ্যানিলা এতে দিয়ে দেবো। এই ছোট চামচের এক চামচ দেবো, একটু আন্দাজ করে দিয়ে দিচ্ছি, চামচ ছোট গিয়েছি তাই। ভ্যানিলাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এতে ঘি লাগিয়ে দেবো। বাটির মাপে আমি কাগজ কেটে রেখেছি, ঘি লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি কাগজটা পেতে দিই, কাগজের উপরে একটু ঘি লাগিয়ে দিই। এবার ব্যাটারটা আমি ঢেলে দেবো বাটির মধ্যে। ডেয়ারি মিল্ক চকলেটটা আমি এরকম দুধে গুলে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি। আবার একটু ব্যাটার দিয়ে দিচ্ছি।
আবার চকলেটটা দিয়ে দিই। সব ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি উপরে আবার এই চকলেটটা দিয়ে দেবো। বাটিটা একটু ঝাঁকিয়ে দিই, হাওয়া থাকলে বেরিয়ে যাবে। এবার আমি কাজুটা দিয়ে সাজিয়ে নেব। এবার অল্প সামান্য ঘি আছে, হাফ চামচ মতো ঘিটা আমি উপরে ছড়িয়ে দেবো। ওদিকে কড়াই আমি লবণটা গরম হতে বসিয়ে দিয়েছি। লবণটা গরম করতে দিয়েছি। এবার ঢাকাটা খুলে নিই। এবার ব্যাটারে বাটিটা বসিয়ে দিই স্ট্যান্ডের মাঝখানে একদম, দেখুন। আবার ঢাকা দিয়ে দিই। প্রথমে একটু জালটা আমি বেশি দিলাম, 10 মিনিট পর আমি উনুনে জালটা একটু কমিয়ে দেবো। আর বাঁশের জাল তো খুব জ্বলছে। 30 মিনিট পর বন্ধুরা আমি এটা আবার একবার চেক করে দেখবো ঢাকাটা খুলে, তখন আমি কিশমিশগুলো দিয়ে দেবো। 30 মিনিট হয়ে গেলে এবার ঢাকাটা খুলে একবার দেখি চেক করে। ফুলতে শুরু করেছে দেখুন। এবার আমি উপর থেকে কিশমিশগুলো দিয়ে দিই।
এবার আবার ঢাকাটা দিয়ে দিই। আবার 30 মিনিট পরে একবার চেক করে দেখে নেবো। এবার কেকের ঢাকাটা খুলে দেখি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, দেখুন ফুলেছে, দেখুন কেমন। এবার আমি নামিয়ে নিই, বসিয়ে দেখি বন্ধুরা। আমি আগেই একবার দেখেছি, তখন আপনাদের দেখানো হয়নি। দেখুন ছুরি গায়ে কিচ্ছু লেগে নেই, কেকটা হয়ে গেছে। এবার আমি প্লেটে ঢেলে নেবো। ঠান্ডা হয়ে গেছে বাটিটা। এই দেখুন ছেড়ে যাচ্ছে, কত সুন্দর ছেড়ে গেল দেখুন। এবার কাগজগুলো ছাড়িয়ে নিই। বন্ধুরা, কেক একদম তৈরি। এবার আপনাদের একটু কেটে দেখাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর স্পঞ্জি হয়েছে, কত নরম হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে পেঁপের কেক, একদম নতুন রেসিপি। বন্ধুরা একটু খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। বন্ধুরা এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, কমেন্ট করে জানান কেমন লাগলো এই ভিডিও। আর যারা এই নতুন ভিডিও দেখছেন অবশ্যই তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। পরের রেসিপিতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।